চন্দ্রকোনায় ফুটপাতের খাবারের গুণগত মান বজায় রাখতে বিশেষ উদ্যোগ নিল চন্দ্রকোনা পৌরসভা। শহরের অধিকাংশ মানুষ প্রতিদিন রাস্তার ধারে দোকান থেকে খাবার কিনে খান। সেই খাবার যেন নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত হয় সেই লক্ষ্যে চন্দ্রকোনা পৌরসভা এবং স্টেট আরবান ডেভেলপমেন্ট অথরিটির যৌথ উদ্যোগে আয়োজিত হল স্ট্রিট ফুড হকারদের সেফটি ট্রেনিং। শুক্রবার চন্দ্রকোনা টাউন হলে প্রায় তিনশো পঞ্চাশ জন স্ট্রিট ফুড ভেন্ডারকে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণে জানানো হয়, যেখানে রান্না করা হচ্ছে সেই জায়গাটি পরিষ্কার রাখা, ব্যবহার করা বাসনপত্র নিয়মিত ধোয়া, রান্নার সময় অ্যাপ্রন, গ্লাভস এবং হেয়ার কাপ পরা এবং প্রস্তুত করা খাবার সঠিকভাবে সংরক্ষণ করা ইত্যাদি। এই সব নিয়ম মেনে চলা বাধ্যতামূলক। এ বিষয়ে একজন ফুডকার্ট ভেন্ডার বলেন, আজকের প্রশিক্ষণে জানানো হয়েছে খাবারের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে, তাই আমাদের ট্রেনিংয়ের ডাকা হয়েছিল টাউন হলে। পাশাপাশি আজকের এই ট্রেনিংয়ের ট্রেনারের বক্তব্য, আজকের ট্রেনিং মূলত তাদের জন্য যারা রাস্তার ঘুরে খাবার বিক্রি করেন এবং বা স্ট্রিট ফুড ব্যবসা চালান, তাদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলি জানানো হয়েছে।
আপনারা তো আজকে ফুড ভেন্ডারের ট্রেনিং নিতে এসেছিলেন,
ফুড ভেন্ডার ট্রেনিং নিতে এসেছিলাম আজকে।
কি শুনলেন ওখানে, কি বললো আপনাদের?
ওখানে বললো যে যে দোকানদার যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ছিমছাম থাকে, অপরিষ্কার না থাকে, সেই সব দোকানে খেতে বলছে, যে তাতে শরীর খারাপ কম হবে। আর যেখানে নোংরা আবর্জনা ফুটপাতে বসে বিক্রি করছে, সেগুলো খাবারটা খেলে শরীর খারাপ বেশি করবে। তাই যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটার জন্য আজ আমাদের টাউন হলে মিটিং হয়েছে।
অন্যদিকে চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান জানান, স্ট্রিট ফুড ভেন্ডাররা যেন হাইজিন মেনে খাবার তৈরি এবং পরিবেশন করেন, সেই কারণেই এই সেফটি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। যেখানে খাবার রাখা হয় সেই জায়গা পরিষ্কার কিনা এবং রান্নার সময় অ্যাপ্রন, গ্লাভস, হেয়ার কাপ ব্যবহার হচ্ছে কিনা এবং এই সমস্ত বিষয়গুলি নিশ্চিত করতে হবে। এই উদ্যোগের ফলে শহরের স্ট্রিট ফুড মান আরও উন্নত হবে বলে মনে করছেন স্থানীয়রা।
চন্দ্রকোনা পৌরসভা টাউন হলে ম্যাডাম আজকে একটা হকারদের নিয়ে ট্রেনিং দিলেন, তো কী বলবেন এই প্রসঙ্গে?
হ্যাঁ, SUDA state urban development agency দ্বারা চন্দ্রকোনা পৌরসভার উদ্যোগে আজ স্ট্রিট ফুড ভেন্ডারদের একটি সেফটি ট্রেনিং ব্যবস্থা করা হয়েছিল। হকাররা যেন হাইজিন মেনটেন করে খাবার তৈরি করেন এবং যেখানে খাবার দোকান আছে এবং খাবারগুলি যেখানে রাখেন সেই জায়গাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং যারা খাবার তৈরি করেন তারা যেন অবশ্যই অ্যাপ্রন, গ্লাভস এবং হেয়ার ক্যাপ পরে খাবার তৈরি করেন। আর খাবার তৈরির সময় যেন পানীয় জল অবশ্যই ব্যবহার করেন। পরিশেষে পরিবেশকে সুস্থ ভালো রাখার জন্য সমস্ত আবর্জনা পৌরসভার ডাস্টবিনে ফেলা হয়। এই সব নিয়েই আজ ফুড সেফটি ট্রেনিং দেয়া হলো।
দুশো চুয়াত্তর জন হকারকে আজ ট্রেনিং দেওয়া হলো।
মূলত।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।